তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আধার কার্ড একটি গুরুত্বপূর্ণ কার্ড এবং এখন বর্তমানে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকাটা খুবই জরুরি, কারণ এখন অনলাইনে যে কোনো কাজে আধার ভেরিফিকেশন করতে হয়। এবার আধার ভেরিফিকেশন তখনই করতে পারবেন যখন কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে। সেই জন্য আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকাটা খুবই জরুরি। এবার এখন বর্তমানে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করাটা খুবই সহজ। এখন বর্তমানে কোথাও যেতে হবে না, আপনি বাড়িতে বসে আপনার মোবাইল ফোন থেকেই খুব সহজে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার আপনি লিঙ্ক করতে পারবেন। এবার কত সময় লাগবে? ওই মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে আপনি অ্যাপ্লিকেশন করে দিলেন এবং চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক কিন্তু হয়ে যাবে। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের যে আধার কার্ডের সঙ্গে আপনি মোবাইল নাম্বার কীভাবে লিঙ্ক করবেন, অথবা যারা কিন্তু লিঙ্ক রয়েছে অলরেডি মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারটা আপনি চেঞ্জ কীভাবে করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু এই ভিডিওতে আপনাকে দেখে দেবো। এর জন্য কোথাও যেতে হবে না, আপনি বাড়িতে বসে আপনার মোবাইল ফোন থেকে নিজে থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে মোবাইল নাম্বার লিঙ্ক এবং মোবাইল নাম্বার চেঞ্জ কিন্তু হয়ে যাবে। কীভাবে করবেন সেটা দেখার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনি গুগল প্লে স্টোরে আসবেন, আসার পর এই যে আধার অ্যাপটি, এটা কিন্তু এখান থেকে আপনাকে ডাউনলোড করতে হবে। বর্তমানে এই অ্যাপের দ্বারা আপনি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার কিন্তু খুব সহজে বাড়িতে বসে লিঙ্ক করতে পারবেন এবং সঙ্গে চেঞ্জও কিন্তু করতে পারবেন এই অ্যাপের দ্বারা। এর জন্য কোথাও আর যেতে হবে না। তো সেই জন্য অ্যাপটি ইনস্টল করবেন, করে দেওয়ার পর অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার সঙ্গে সঙ্গে তারপরে সবগুলো পারমিশন আপনি একে একে অ্যালাউ এখান থেকে করে করে দেবেন, ঠিক আছে? এইভাবে কিন্তু একে একে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ হয়ে যাওয়ার পর তারপর আপনি কি করবেন, এখানে ডিসকভার কি ফিচার্স এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। এবার এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। এবার নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এরপর আপনি কি করবেন, একে একে নেক্সট নেক্সট করবেন। নেক্সট করে দেওয়ার পর তারপর আপনি কি করবেন, এন্টার আধার নাম্বার, তারপর এখানে I am ready with my Aadhaar এই অপশানে আপনি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন I am ready with my Aadhaar এই অপশানে ক্লিক করে দেবেন। এবার এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনার আধার নাম্বার, আপনার যে আধার নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দেবেন। এখানে আপনার আধার নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এরপর আপনি কি করবেন, এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি এখানে দেখতে পাচ্ছেন আধার নাম্বার বসিয়ে দিলাম। আধার নাম্বার বসিয়ে দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করবো। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর টার্মস কন্ডিশন ভালো করে এখানে দেখে নেবেন। দেখে নেবেন ঠিক চিহ্ন মেরে দেওয়ার পর প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে সিমটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। এবার এই যে নাম্বারটা আপনার আধারের সঙ্গে লিঙ্ক থাকতে হবে এরকম কোনো কথা নেই, যে কোনো একটা সিম সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? কোনো রকম সমস্যা নেই। এবার সিমটা সিলেক্ট করে আপনি কি করবেন, এখানে সেন্ড এস এম এস এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। সেন্ড এস এম এস এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু আপনার যে মোবাইলে যেই নাম্বারটা সিলেক্ট করলেন, ঠিক আছে, সেই নাম্বারটা ভেরিফিকেশন হচ্ছে। এইভাবে দেখতে পাচ্ছেন, এইভাবে লোডিং হবে, ভেরিফিকেশন হবে। এবারে আপনি সেন্ড বাটনে ক্লিক করে দেবেন। এখানে সেন্ড বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু ভেরিফিকেশন হচ্ছে।
এবার ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর আপনি কী করবেন, এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে যে কন্টিনিউ উইথ ফেস অথেন্টিকেশান এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে আপনি এখানে কি করবেন, এখানে কন্টিনিউ উইথ this number এখানে বলা হয়েছে আপনার কিন্তু আধার কার্ডে এই নাম্বারটা লিঙ্ক নেই, কিন্তু এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই, আপনি কিন্তু কন্টিনিউ উইথ this number এই অপশানে ক্লিক করে দেবেন। এবার এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। যাদের এই অপশানটা দেখাবে তারা কিন্তু কন্টিনিউ উইথ this number এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ ওপেন হয়ে গেল। এবার ইনিশিয়েট ফেস অথেন্টিকেশন এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু এইভাবে আপনার ফেসটা এইভাবে দেখাবেন। তারপরে যদি কোনো কারণে কেটে যায়, ঠিক আছে, কোনো কারণে ভেরিফিকেশন না হয়, সেক্ষেত্রে এক দুবার ট্রাই করবেন, আপনার কিন্তু ভেরিফিকেশন সাকসেসফুলিভাবে হয়ে যাবে, ফেস অথেন্টিকেটটা কিন্তু হয়ে যাবে। এবারে ফেস অথেন্টিকেশন হয়ে যাওয়ার পর আধারটা রেডি হয়ে গেল। এবার প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এবার ছ সংখ্যার একটি পিন বসিয়ে দেবেন, আপনার নিজ ইচ্ছে মতো আপনি ছ সংখ্যার একটি পিন বসিয়ে দেবেন। পিন বসিয়ে নেওয়ার পর তারপরে সেই পিনটা আপনি আবার পুনরায় কিন্তু বসিয়ে দেবেন, কনফার্ম করে দেবেন। কনফার্ম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড কিন্তু আপনার সামনে এইভাবে ওপেন হয়ে গেল, ঠিক আছে, ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেল। এবার আচ্ছা, এখানে অনেকে কোশ্চেন থাকতে পারে যে আমি একটা মোবাইল কি পরিবারের আরও অনেকের আধার কার্ড এখানে অ্যাড করে তাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারি? হ্যাঁ, করতে পারেন, কোনো কোনো সমস্যা নেই। আপনার পরিবারে একটা মোবাইল রয়েছে, তো সেক্ষেত্রে আপনি কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটি অ্যারো আইকন দেওয়া রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে অ্যাড আধার প্রোফাইল এই অপশানে ক্লিক করবেন। এবার এই অপশানে ক্লিক করে পরিবারের অন্য কারোর আধার নাম্বার এখানে বসিয়ে দেবেন, বসিয়ে তার আধার কার্ডটা এখানে আপনি অ্যাড করে নেবেন। একটা মোবাইলে সবার কিন্তু কাজ হবে, কোনো রকম সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা, এটা হয়ে গেল। এরপর আপনি কি করবেন, এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম অপশান দেওয়া রয়েছে, যেমন কিন্তু এখানে শেয়ার আইডি অপশান দেওয়া রয়েছে, এখান থেকে আপনি আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। এখানে আধার কার্ড বিভিন্ন রকম সার্ভিস এখানে দেওয়া রয়েছে। এবার শেয়ার আইডি অপশানে ক্লিক করেন, এখানে ক্লিক করে আপনি কাউকে আধার কার্ডে শেয়ার করতে পারবেন। এছাড়াও কিন্তু এখান থেকে আপনি আধার কার্ডে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। মোবাইল নাম্বার লিঙ্ক না থাকা সত্ত্বেও আপনি খুব সহজে আধার কার্ড ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। আগে কিন্তু এটা ছিল না, আগে কিন্তু আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলেই তবে কিন্তু আপনি আধার কার্ড ডাউনলোড করতে পারতেন। কিন্তু এখন বর্তমানে ফেস অথেন্টিকেশন দ্বারা আপনি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকা সত্ত্বেও আপনি আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। এটা নতুন চালু হয়েছে, এই অ্যাপের দ্বারা কিন্তু আপনি আধার কার্ডটা ডাউনলোড করতে পারবেন ফেস অথেন্টিকেশনের দ্বারা, ঠিক আছে। আচ্ছা, এবার মেন কথা হলো যে আপনি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক কীভাবে করবেন। দেখুন, লিঙ্ক করার জন্য আপনি কী করবেন, নিচে দিকে যাবেন। নিচে দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান দেওয়া রয়েছে যে মাই আধার আপডেট বলে একটা অপশান দেওয়া রয়েছে। এবার এই অপশানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এই মাই আধার আপডেট এই অপশানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশান খুলে গেল, যে mobile number update, address update এবং নেম আপডেট এবং ইমেল আইডি আপডেট, এই সমস্ত অপশান খুলে গেল। এবার বর্তমানে কিন্তু এখন বর্তমানে মোবাইল নাম্বার আপডেট এবং অ্যাড্রেস আপডেট এই দুটি অপশান কিন্তু ইতিমধ্যে চালু করেছে, লাইভ করেছে। এবার মোবাইল নাম্বার আপডেট করতে চাইলে মোবাইল নাম্বার আপডেট অপশানে ক্লিক করবেন। করে দেওয়ার পরে বলা হয়েছে যে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং এখানে প্রসেসিং টাইম যে মোবাইল নাম্বার আপডেট হতে কত সময় লাগে, এখানে বলা হয়েছে তিরিশ দিন, কিন্তু তিরিশ দিন লাগে না, ওই চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হয়ে যাচ্ছে।
এবং এখানে ফি কত লাগবে, সেভেন্টি ফাইভ রুপিস ফি লাগবে। আপনি মোবাইল নাম্বার আপডেট অথবা মোবাইল নাম্বার চেঞ্জ আপনি করতে পারবেন, এইসব বলা হয়েছে। আচ্ছা, এটা দেখে নেওয়ার পর আপনি কি করবেন, এখানে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তারপর এখানে কিন্তু আপনার মোবাইলে ওটিপি যাবে। আচ্ছা, এই ওটিপি কিন্তু সবার মোবাইলে আসবে না। এটা কার মোবাইলে আসবে? যারা কিন্তু একদম নতুন লিঙ্ক করছেন, আপনার আধার কার্ডে কোনো রকম মোবাইল নাম্বার লিঙ্ক নেই, সেক্ষেত্রে কিন্তু এই অপশানটা আসবে না। তো এটা তাহলে কাদের আসবে? যারা কিন্তু বর্তমানে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার চেঞ্জ করতে চাইছেন, আপনার আধার কার্ডে অন্য একটা মোবাইল নাম্বার লিঙ্ক ছিল, এবার সেই নাম্বারটা আপনি চেঞ্জ করতে চাইছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই অপশানটা আসবে। এবার যারা একদম নতুন তাদের কিন্তু সরাসরি এই পেজে নিয়ে চলে আসবে, সরাসরি এই নতুন মোবাইল নাম্বার বসানো যেটা আপনি লিঙ্ক করতে চান সেই নতুন মোবাইল নাম্বার বসানোর জায়গা চলে আসবে। কিন্তু যাদের বর্তমানে অলরেডি মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, ঠিক আছে, এবার মোবাইল নাম্বারটা আপনি চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই অপশানটা আসবে যে এই ওটিপি বসানোর জায়গা আসবে। এবার এই যে ওটিপিটা আসবে এটা কোন মোবাইলে আসছে? তাহলে এই ওটিপিটা আসছে যেটা বর্তমানে আপনার লিঙ্ক রয়েছে, ঠিক আছে, বর্তমানে আপনার আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইলে কিন্তু ওটিপি আসবে। সেই ওটিপিটা বসানোর পর তারপর কিন্তু নতুন মোবাইল নাম্বার যে বসানোর জায়গা আসবে, তার আগে কিন্তু আসবে না। বুঝতে পারলেন না তো? ঠিক আছে, আর আপনাদের বলে দিচ্ছি, দেখুন যারা কিন্তু একদম নতুন লিঙ্ক করছেন, যাদের আধার কার্ডের সঙ্গে কোনো রকম মোবাইল নাম্বার লিঙ্ক নেই, সেক্ষেত্রে কোনো রকম চিন্তা করার দরকার নেই, সরাসরি কিন্তু আপনাকে এই পেজে নিয়ে চলে আসবে। তারপর এখানে নতুন মোবাইল নাম্বার আপনি বসিয়ে দেবেন। কিন্তু সমস্যা হলো যারা কিন্তু মোবাইল নাম্বার চেঞ্জ করতে চাইছেন তাদের কিন্তু আগের মোবাইল নাম্বার কিন্তু ওটিপি আসবে, সেই ওটিপিটা বসানোর পর তারপর কিন্তু নতুন মোবাইল নাম্বার যে লিঙ্ক করার অপশান আসবে, ঠিক আছে। তারপর সেই নাম্বারটা আপনি বসে সাবমিট করে দেওয়ার পর সেই নতুন নাম্বারটা লিঙ্ক হয়ে যাবে। কিন্তু পুরাতন মোবাইল কিন্তু ওটিপি আসবে, সেই ওটিপিটা যতক্ষণ না বসাচ্ছেন আপনি মোবাইল নাম্বারটা কিন্তু চেঞ্জ করতে পারবেন না। তো এবার অনেক ক্ষেত্রে অনেকের সমস্যা আবার কি, যে আমার বর্তমানে আধার কার্ড থেকে যেই মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে, ঠিক আছে, সেটা তো বন্ধ হয়ে গেছে বা সেটা হারিয়ে গেছে, তো সেক্ষেত্রে আমি কি তাহলে নতুন মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবো না বা মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবো না? না, পারবেন না। সেক্ষেত্রে আপনি কোথায় যেতে হবে? সেক্ষেত্রে কিন্তু আপনাকে আধার সেন্টার যেতে হবে। আপনি তখনই এই মোবাইলে কাজ করতে পারবেন যখন কিন্তু পুরাতন যে মোবাইল নাম্বারটা যেটা লিঙ্ক রয়েছে, ঠিক আছে, তার ওটিপি যদি আপনি বসাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই অ্যাপের দ্বারা আপনি মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবেন। কিন্তু পুরাতন মোবাইল নাম্বারে যদি আপনি ওটিপি যদি আপনি না বসাতে পারেন, ধরুন আপনার মোবাইল সেই নাম্বারটা কোনো কোনো হারিয়ে গেছে বা সেই নাম্বারটা নষ্ট হয়ে গেছে বা সেই নাম্বারটা আপনি অন্য কাউকে দিয়ে দিয়েছেন, অনেক রকম সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে যদি সেই ওটিপি আপনি না বসাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে আধার সেন্টার যেতে হবে। অন্যথা কোনো কারণে জোগাড় করে আপনি ওটিপিটা বসিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু নতুন মোবাইল নাম্বার লিঙ্ক করার এইভাবে অপশন চলে আসবে। তারপরে নতুন মোবাইল নাম্বার এখানে আপনি সঠিকভাবে বসিয়ে দেবেন। ঠিক আছে, বিষয়টি ক্লিয়ার হলো। এবার যাদের কিন্তু একদম নতুন কোনো রকম আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, তাদের কোনো রকম চিন্তা করার দরকার নেই, তারা সরাসরি কিন্তু এমন একটি পেজে তাদেরকে নিয়ে চলে আসবে। তারপরে যেই নাম্বারটা, যেই মোবাইল নাম্বারটা আপনি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে চান সেই নতুন মোবাইল নাম্বারটা এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন। সেই নতুন মোবাইল নাম্বারটা বসিয়ে তারপর আপনি কি করবেন, এখানে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। নতুন মোবাইল নাম্বারটা বসিয়ে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু এই নতুন মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন। ওটিপিটা সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর এখানে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু ওটিপিটা ভেরিফাই হয়ে যাবে। ওটিপিটা ভেরিফাই হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সরাসরি কিন্তু আপনাকে নেক্সট পেজে কিন্তু নিয়ে চলে যাওয়া হবে, ঠিক আছে। তো আমার নতুন মোবাইল নাম্বার কিন্তু ওটিপিটা চলে এলো। তো ওই এখানে আমি ওটিপিটা সঠিকভাবে বসিয়ে দিলাম। ওটিপিটা বসিয়ে দেওয়ার পর তারপরে ভেরিফাই অপশানে ক্লিক করলাম। ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন নেক্সট পেজে আপনাকে নিয়ে চলে গেল। এখানে বলা হয়েছে যে new mobile number O T P verified হয়ে গেল। এবার ফেস অথেন্টিকেশন করতে হবে। তো সেই জন্য ফেস অথেন্টিকেট অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে এখানে কিন্তু আপনি ভালো করে দেখে নেবেন কি বলা হয়েছে। তারপরে এখানে ঠিক চিহ্ন মেরে এখানে প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু ফেস অথেন্টিকেট সঠিকভাবে এইভাবে করে নেবেন। ফেস অথেন্টিকেট হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তারপরে সরাসরি আপনাকে পেমেন্টের পেজে কিন্তু নিয়ে চলে যাওয়া হবে। দেখতে পাচ্ছেন পেমেন্টের পেজে নিয়ে চলে গেল। এবার এখানে রোজার পে সিলেক্ট করবেন। করে দেওয়ার পর কনফার্ম অ্যান্ড পে এই অপশানে ক্লিক করবেন। এবার এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর আপনি কি করবেন, তারপরে সরাসরি কিন্তু যে পেমেন্ট মেথডগুলি আপনার সামনে শো হয়ে যাবে। এবার এখান থেকে আপনি ইউপিআই অথবা আপনার ডেবিট কার্ড অথবা নেট ব্যাঙ্কিং মাধ্যমে সঠিকভাবে সেভেন্টি ফাইভ রুপিস আপনাকে পেমেন্ট করে দিতে হবে। পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সরাসরি আপনাকে নেক্সট পেজে নিয়ে চলে যাওয়া হবে। এবং এখানে বলা হয়েছে আপনার যে অ্যাপ্লিকেশনটা সাকসেসফুল সাবমিট হয়ে গেল। এবার ডাউনলোড অ্যাকনলেজমেন্ট এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে অ্যাকনলেজমেন্টের যে স্লিপটা সেটা কিন্তু অবশ্যই আপনি ডাউনলোড করে নেবেন এখান থেকে, ঠিক আছে, করে নেবেন। এবার এই স্ট্যাটাসটা কীভাবে চেক করবেন, তো স্ট্যাটাস চেক করার জন্য কী করবেন, আপনি হোম পেজে চলে আসবেন। হোম পেজে চলে আসার পর মাই আধার আপডেট এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর দেখতে পাচ্ছেন এখানে নিচে এখানে my past update mobile number update এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেওয়া রয়েছে। এবার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে স্ট্যাটাস আপনি চেক করতে পারেন। প্রথমে কিন্তু এখানে ড্রাফট স্টেজ কমপ্লিট এবং পেমেন্ট হয়ে গেছে কমপ্লিট এবং কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। এবারে ভ্যালিডেশন এবং কমপ্লিটটা হয়ে গেলে তারপর কিন্তু আপনার যে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু পেন্ডিং রয়েছে। এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক কিন্তু হয়ে গেছে। তো এটা হতে কত সময় লাগে, ওই চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হয়ে যায়, সবার কিন্তু হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, ঠিক আছে, আপনার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে বর্তমানে আপনি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন এবং এই প্রসেসের মাধ্যমে আপনি কিন্তু মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো এটি ছিল আজকে আপডেট। ভিডিও ভালো হয়ে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.